সূত্র মারফত খবর পেয়ে সোমবার গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার রসিকপুর এলাকায় অভিযান চালিয়ে তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করল গাজল থানার পুলিশ। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় আঠারো বছর আগে বাংলাদেশ থেকে তিনজন গাজলের রসিকপুর এলাকায় বসবাস করছে। এখানেই বিয়ে করে বাড়িঘর তারা করেছে। তবে প্রশ্ন উঠছে, তারা কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করে বসবাস করছেন? সূত্র মারফত জানা গিয়েছে, সম্পূর্ণ অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তারা। তাদের কাছে বৈধ কোনো কাগজপত্র কিংবা পাসপোর্ট নেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সূত্র মারফত খবর পেয়ে এদিন রসিকপুর এলাকায় অভিযান চালান তারা। আটক করা হয়েছে মোহাম্মদ মনিরুল আলী, মোহাম্মদ রুহুল আলী এবং মোহাম্মদ সমীর আলী। তিনজনের বাবার নাম আব্দুল হাই। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, তাদের বাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের ঠাকুরগাঁও জেলার রাউতনগর গ্রামে। এরপরই তাদের গ্রেপ্তার করে নিয়ে আসা হয় থানায়। এলাকায় বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানা গিয়েছে, ধৃতরা বছর পাঁচেক আগে মুড়িয়াকুণ্ড এলাকায় বসবাস শুরু করেছিলেন। এরপর প্রায় পাঁচ বছর ধরে তারা রসিকপুর এলাকায় বসবাস শুরু করেন। মূলত চাষবাস করেই তারা সংসার চালাতেন। তবে ধৃত ব্যক্তিরা ভোটার কার্ড তৈরি করতে না পারলেও আধার কার্ড বানিয়ে ফেলেছিলেন তারা। কিভাবে তারা আধার কার্ড বানালেন তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এদিন আদালতে পেশ করেছেন পুলিশ কর্মীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
হলো রবিবারের দিন রাত্রে খাওয়া দাওয়া করে দশটার দিকে ঘুমিয়েছি। ঘুমানোর পরে ডাকছে, ওই লোক বের হও, ঘর থেকে বের হও। আমার স্বামী প্রথমে শুয়েছিল, তারপরে আমি ছিলাম। তখন আমার স্বামী উঠে গেটটা খুললো। গেটটা খোলার পরে দেখছি আমাদের হলো বাইরের গেটটাও খোলা। এখন কিভাবে খুলেছে তা বলতে পারবো না। আমার স্বামী বের হলো, বের হওয়ার পরে বলছে এখানে আপনি বের হন। বের হলো, তখন আমাকে বলছে কি ও বউ, তোমার স্বামী যা ডকুমেন্টস আছে দেন। যা যা ছিল আমি অলরেডি সব কিছু বের করে দিয়েছি। বের করার পরে আমি যদি উঠানে নামছি তাও আমাকে নামতে দিচ্ছে না, আমাকে মানে বিভ্রান্তভাবে বলছে। তারপরে আমি চলে আসলাম, দিয়ে হলো মোবাইলটা আমার স্বামী হলো বিছানায় ছিল, মোবাইলটা কোনো রকম করে নিয়ে আমার ভাসুরকে ফোন লাগালাম। ফোন লাগানোর পরে তখন ভাসুররা এসে ঢুকতে ঢুকতে মানে ভাসুরকে আর ঢুকতে দিচ্ছে না, এটা তোমার কি হলো, কেন ঢুকবে? দিয়ে হলো তাও ঢুকলো। ঢুকার পরে আমরা তো কিছুই জানি না, কোনো কোনো হলো ইনফরমেশনও আসেনি, আমাদের নামে কোনো কমপ্লেনও আসেনি কি তোমরা এরকম করছো, কি ভালো কি মন্দ। আরো আরো তো অনেক অনেক কেস হয়, তা আগে তো সব কিছু বলে, এখন আমাদের তো বললো না। আমরা তাহলে কোনো কারণেই কোনো কিছু বুঝতে পারলাম না। জিজ্ঞেস করলো আমার ভাসুর কি কারণে ধরে নিচ্ছে, বলছে কি বলতে পারবো না। এরকম করে আমরা কান্দাকাটি করছি, আমাদের বলছে কি কিছুই হবে না, কান্দাচ্ছি চিল্লাচ্ছি, খবরদার করবেন না, আজকে তোমার স্বামীকে নিয়ে যাচ্ছি, কালকে নিয়ে আসবে।
আ- তোমার স্বামী
স্বামীর নাম হলো মানিরুল আলী। ওর বাড়ি মানে আগে ছিল এখানে, তারপরে মানে আমার শাশুড়ি নিয়ে গেল ওখানে।
না।
কত বছর ধরে আসছে সেটা তো আমি অতটা ভালো করে আর বলতে পার ই করছি না। ভাসুর যেটা বললো মানে ওটারই অনুমানিক আছে। তো আমার বিয়ে হওয়া হলো বারো বছর, হ্যাঁ, এখানকার সবকিছু আমার ছেলে মেয়েদের আধার কার্ড আছে, আমার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে।
আর কি কি আছে? রেশন নাও তোমরা?
নাই আমার আমার আমি না থাকলে আমার স্বামী ফিঙ্গের দিয়ে রেশন নেয়। স্বামী যখন কোনো কাজ কামে যায় তখন আমি নিয়ে আমার বাংলাদেশি কোনো কোনো ইনফরমেশন দিচ্ছে না, আমাদের কোনো কৈফতি দিচ্ছে না।
তো পুলিশ না না,
আমরা যদি জিজ্ঞেস করছি আমাদের আরো হুমকি দিচ্ছে। আমাদের তো আর এগুলো অভ্যাস কোনোদিন আসেনি যে আমরা ভয় পাচ্ছি, ভয় আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আমাদের ওই কথাটাও বলার আমাদের সামর্থ্য হচ্ছে না।
কি চাচ্ছ তুমি?
আমাদের স্বামীকে নিয়ে গেছে, আমরা স্বামী চাই।
তোমার নাম?
আমার নাম হলো রুকসানা খাতুন। আমাদের তার কেউ নাই, আমার তিনটা ছোট ছোট বাচ্চা, আমরা বাচ্চা নিয়ে কোথায় যাব? ওটাই তো স্বামীর সাথে সাথে আমাদেরও ঘটতো।
দেশেই করতো, বিদেশে যেত, বেঙ্গালোর যেত, কেরালা যেত, চেন্নাই যেত। তো আ- Aadhaar card, ration card, digital card নাকি বলছে, এগুলো ওগুলো এগুলো সব আছে।
সবই আছে। তো
সেটা তো ওটা জানি না, পুলিশ বলবে ওটা তো, ওটা তো আমরা জানি না। এটা পুলিশ ধরে নিয়ে গেছে কী কীভাবে কি
এই পাড়াতে কি এখনো অনেকেই আছে?
আছে। তো অনেকে আছে, অন্য বাংলাদেশ থেকে এসে অনেকে আমাদের ওই পূর্ব পাড়ায় আছে বাড়ি করে, দেখছি ওই আছে, এরা আছে।
হুম।
আমার নাম রফিকুল ইসলাম।
কি নাম?
রফিকুল ইসলাম।
ধরা পড়েছে। আমরা বাই the by সংবাদ মাধ্যমে বন্ধুদের কাছ থেকে জানতে পারলাম। তো এটুকু বলবো, বাংলাদেশ হোক বা পাকিস্তানে হোক, তাদের যদি সত্যি সত্যি সত্য প্রমাণিত হয়, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আইন আইনের কাজ করছে। তবুও আমার কেননা মনে হয়েছে, যেটা আমরা প্রশাসন সূত্রে জানতে পেরেছি, এই তিনটে ছেলের আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে। যদি যথাযথ প্রমাণ পাওয়া যায় না তারা সাথে ইন্ডিয়ান, সেখানেও আইন তার পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। তো সর্বসাকুল্যে কেননা মনে হয়েছে এখানে বিজেপি একটা চক্রান্ত চলছে। ওনাদের জাতপাতের রাজনীতি শেষ করে ওনারা এখন খুঁজে বেড়াচ্ছেন। এটা একটা আলাদা ইস্যু ওনারা করছেন। তবে এটুকু আমাদের আইনের প্রতি ভরসা আছে, আইন আইনের কাজ করবে।
কিন্তু আহ, আহ, যেটা ব- শোনা যাচ্ছে ওখানে আধার রয়েছে, রেশন রয়েছে, প্যান কার্ড রয়েছে, কিন্তু যার কোনো ডকুমেন্ট ছাড়া আধার কার্ড কী করে হয় বা রেশন কার্ড কী করে হয়?
আমরা আইনের প্রতি আমাদের আস্থা আছে, পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, কোর্টের প্রতি আমাদের আস্থা আছে। ওনারা সেটা জাস্টিফাই করবেন, দরকার হলে রিমাইন্ডারে নিয়ে আসা হবে, সত্যি দোষ প্রমাণিত তাদের দোষীকে শাস্তি দেওয়া হবে। কিন্তু কোনো রাজনৈতিক দলের দ্বারা কারো প্ররোচনায় পা দিয়ে এটা করা যাবে না, যেটা বিজেপিরা করছে বর্তমানে।
কিন্তু তাদের পরিবার পরিবারের লোকজনেরা বলছে যে আহ, শুধু এই পাড়াতে আমরা বাংলাদেশি বলে শুধু আমরা নয়, আরও দশ থেকে পনেরোটা ঘর রয়েছে যারা বাংলাদেশ বাংলাদেশ থেকে রয়েছে, তাদের কোনো ডকুমেন্ট নেই। তাহলে পুলিশ তাদেরকে কেন ধরছে না?
সে তো আমরা জানি, একটা কথা একটা না যে লোম বাঁচতে গাঁ উজাড় হয়, এরকম প্রচুর আছে। আমরা প্রশাসনের কাছে একটা আবেদন আবেদন রাখবো যে আপনার সঠিক তদন্তটা করুন, আপনাদের প্রতি আমাদের ভরসা আছে। এরকম অনেক মনে হয় বাংলাদেশে আছে, তাদের আধার কার্ড অনেকের নেই বা বা ভোটার কার্ড নেই, হ্যাঁ, বা কোনো রকম অবৈধভাবে বা অনৈতিকভাবে এটা করে নিচ্ছে। এটুকু আমরা বলবো, ভোটার কার্ডটা নির্বাচন কমিশনের দায়িত্বে, আধার কার্ড একটা ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্ট ওয়াইজ দেখা হোক এবং সঠিক তদন্ত করা হোক।
Stop.